এই যে ভাই, আমাদের অনেক ক্ষুধা লেগেছে, তরমুজটা দিয়ে যান।
হ্যাঁ, ওকে ওকে, এ নাও।
Wow, thank you. হ্যাঁ, আরে এটার ভিতর তো তরমুজ নাই।
হ্যাঁ
হ্যাঁ, আমরা গরিব বলে আমাদেরকে অপমান করলো রাজু, চল।
ভাইয়া দাঁড়াও, এই তরমুজের খোসাটা এখানে রোপণ করে যাও, তাহলে আল্লাহ আমাদের বড় তরমুজ দিয়ে দিবে।
ওকে রাজু, মাটি খুঁড়ে গর্ত করে নেই, এবার তরমুজের খোসাটা দিয়ে দেই। রাজু তুই এখানে থাক, আমি পানি নিয়ে আসি। এই তো পানি, এখান থেকে পানি নিয়ে নেই। এই না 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 না,
হ্যাঁ, আরে ভাইয়া তো অ্যাক্সিডেন্ট করে মরে গেল। হ্যাঁ, আল্লাহ আমাকে কত বড় তরমুজ দিয়েছে। ভাই তো না, এখনই তরমুজ কে খাবো? হুম হুম।
উম, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে চিপস খেতে দাও।
হ্যাঁ, ওকে ওকে দিতেছি। আরে আমার চিপস তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ, উম, আমার অনেক ক্ষুধা লেগেছে।
হ্যাঁ, লোকটা তো অনেক ক্ষুধা লেগেছে, কান্না করতেছে, কি করি আইডিয়া। আমি গরিব, আমাকে সাহায্য করো প্লিজ, আমি গরিব, আমাকে সাহায্য করো।
হ্যাঁ, আরে ওই গরিব ছেলেটা সাহায্য চাচ্ছে, যাই এই টাকাটা ছেলেটাকে দিয়ে দেই।
ওয়াও, অনেক টাকা পেয়েছি। যাই দোকান থেকে ওই লোকটার জন্য মজা নিয়ে আসি। এই দোকানদার ভাই,
এই বাচ্চা, কি লাগবে তোমার?
এই নেন টাকা, আমাকে চিপস আর জুস দেন।
ও আচ্ছা, দিতেছি, এই নাও।
Okay, thank you. এই যে ভাই, এই নাও, এইগুলা খেয়ে নাও।
ওয়াও বন্ধুরা, ছেলেটার জন্য লাইক করো।
চল ঘোড়া চল। Wow, thank you thank you. চল ঘোড়া চল, চল ঘোড়া চল।
Wow, thank you, thank you.
Wow, thank you thank you.
হুম রাজু, এই নাও, এই সবগুলা বিস্কিট তোমার।
ওয়াও!
এই তুই আমার সৎ ভাই, এই নে তোর একটা বিস্কিট। রাজু এই নাও, এই সবগুলা বিস্কিট তোমার। এই এই নে, এই বিস্কিটটা তোর।
হ্যাঁ, রাজুকে কতগুলা বিস্কিট দিল, আমাকে মাত্র দুইটা বিস্কিট দিল।
হুম হুম জুয়েল ভাইয়া মন খারাপ করো না, এই নাও এই সবগুলো বিস্কিট তোমার, এবার কে নাও।
হুম হুম এটা আমার আর এই সবগুলা রাজুর, যাই ওকে দেই। হ্যাঁ কিন্তু রাজু এই নাও অ্যাপেল।
ওয়াও, নো নো, আমি তো এটা নেব।
হ্যাঁ নো নো, এভাবে দেওয়া যাবে না। কি করি, আইডিয়া। রাজু এই নাও অ্যাপেল।
ওয়াও, অ্যাপেল মজা করে খাবো। ভাইয়া তোমার অ্যাপেল কোথায়?
রাজু এই দেখো আমার অ্যাপেল। রাজুকে তো সব অ্যাপেল দিয়ে দিয়েছি, আমার খাওয়ার মতন একটাও অ্যাপেল নাই।
হুম হুম আমার বেলুন অনেক বড় করব। হা হা, রাজুর বেলুন ফুটে গিয়েছে। হা হা। ভাইয়া আমাকে টাকা দাও, বেলুন কিনবো।
এ রাজু যা এখান থেকে, আমার কাছে টাকা নাই।
হ্যাঁ না, আমাকে টাকা দাও।
আরে রাজু তো কান্না করতেছে, কি করি? এ বুদ্ধি পেয়েছি, এই ফুটা বেলুনটা নিয়ে নেই। হুম হুম এই ফুটা বেলুন দিয়ে ছোট বেলুন বানিয়ে নেই। এই তো বানিয়ে নিয়েছি, রাজুকে দেই। রাজু এই নাও।
ওয়াও, কি মজা কি মজা, বন্ধুরা লাইক করো।
হ্যাঁ রাজু, তোকে তো আজকে।
হ্যাঁ এই না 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 না।
এই রাজু এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ ওকে ওকে আসতেছি।
জুস ফেলে দিলি, তোকে তো আজকে। রাজু ভয় পেও না, এই নাও জুস।
ওয়াও, thank you. এ বন্ধুরা লাইক করো।
রাজু এই দেখো কমলা, কমলা খাবি?
হ্যাঁ না, আমি কমলা খাবো না।
ওকে এই দেখ অ্যাপেল, অ্যাপেল খাবি?
না, অ্যাপেল খাবো না।
রাজু এই দেখো তরমুজ, তরমুজ খাইবা?
না ভাইয়া, আমি তরমুজ খাবো না।
রাজু তাহলে জুস খাবি?
আরে না, জুস খাবো না।
আরে রাজু তাহলে তুই কি খাবি?
ভাইয়া আমি ললিপপ খাবো।
ওকে দাঁড়া, আমি ললিপপ নিয়ে আসতেছি। এই তো আমি এই দোকান থেকে ললিপপ নিয়ে নেই। হুম হুম যাই এবার রাজুকে দিয়ে দেই। রাজু এই নাও তোমার ললিপপ।
ওয়াও, ললিপপ অনেক মজা করে খাবো। বন্ধুরা লাইক করো।
রাজু সোহাগ ভাই রেফ অল রাইট। হ্যাঁ রাজু কোন আইসক্রিম পেয়েছে, ওকে দেবো না। সোহাগ ভাই এই নাও, তুমি কোন আইসক্রিম পেয়েছো। রাজু এই নে, তুই জুতা পেয়েছিস। হুম হুম এবার বলো রেফ অর রাইট। হ্যাঁ রাজু তো জুস পেয়েছে, ওকে দেবো না। সোহাগ ভাই এই নাও, তুমি জুস পেয়েছো। রাজু এই নে, তুই ঝাড়ু পেয়েছিস, যা ঝাড়ু দে।
হুম হুম এটা আমার, এগুলো সব রাজুর। যাই রাজুকে দিয়ে আসি। হ্যাঁ কিন্তু রাজু এই নাও কমলা।
ওয়াও, হ্যাঁ নো নো, আমি তো এটা নেব।
হ্যাঁ না না, এভাবে দেওয়া যাবে না। কি করি, বুদ্ধি পেয়েছি, যাই। রাজু এই নাও কমলা।
ওয়াও, কমলা মজা করে খাবো। আরে ভাইয়া, তোমার কমলা কোথায়?
রাজু এই দেখো আমার কমলা। রাজুকে তো সব কমলা দিয়ে দিয়েছি, আমার ভাগ্যে একটা কমলাও নাই। বন্ধুরা লাইক করে দাও। আরে রাজু তো অনেক জ্বর উঠে গেছে, এই তো ট্যাবলেট, ট্যাবলেটটা খাওয়াই দেই। রাজু এই নে ট্যাবলেটটা খেয়ে নে, জ্বর ভালো হয়ে যাবে।
হ্যাঁ ট্যাবলেট না, আমি ট্যাবলেট খাবো না।
আরে রাজু তো ট্যাবলেট খাইতে যাইতেছে না, কি করি, আইডিয়া। হুম হুম এই তো চকোবিন, চকোবিন গুলো হাতে ঢেলে নেই। রাজু এই নাও চকোবিন খাও।
ওয়াও, চকোবিন দাও দাও, মজা করে খাবো।
হে হে বন্ধুরা বুদ্ধিটা কেমন, লাইক করো। ফারহান এই নাও ম্যাঙ্গো জুস।
এ কি মজা!
হ্যাঁ ভাইয়া, আমাকেও দাও।
ওকে দিতাছি, এই নে তুই পানি খা।
হ্যাঁ আমাকে পানি দিল।
আমার তরমুজ চালু করে খেয়ে রাজু তরমুজটা খেয়ে নিব। এই তো আমার তাই চেঞ্জ করে নিয়েছি। এই রাজু দে, এই তরমুজ আমি খাবো।
না, এটা আমার, আমি খাবো।
ভাইয়া,
এ ফারহান কি হয়েছে?
রাজু আমার তরমুজ নিয়ে গেছে।
হ্যাঁ এই রাজু তুই তোর তরমুজ খেয়ে ফারহানটা নিলি কেন? দে এই নে তুই তোরটা খা।
বন্ধুরা কেমন দিলাম?
ফারহান এই নাও ম্যাঙ্গো জুস।
এ কি মজা!
হ্যাঁ ভাইয়া, আমাকেও দাও।
ওকে দিতাছি, এই নে তুই পানি খা।
হ্যাঁ আমাকে পানি দিল।
আমার তরমুজ চালু করে খেয়ে রাজু তরমুজটা খেয়ে নিব। এই তো আমার তাই চেঞ্জ করে নিয়েছি। এই রাজু দে, এই তরমুজ আমি খাবো।
না, এটা আমার, আমি খাবো।
ভাইয়া,
এ ফারহান কি হয়েছে?
রাজু আমার তরমুজ নিয়ে গেছে।
হ্যাঁ এই রাজু তুই তোর তরমুজ খেয়ে ফারহানটা নিলি কেন? দে এই নে তুই তোরটা খা।
বন্ধুরা কেমন দিলাম?
আরে এটা কি হলো, ফারহানের মাথা তো ফেটে গেল। ভাইয়া এই দেখো, ফারহানের মাথায় ব্যথা পেয়েছে।
হ্যাঁ এই দাঁড়া দাঁড়া আসতেছি। আরে এটা কি হলো, ফারহানের মাথা তো ফেটে গেল। রাজু ফারহানের মাথা কিভাবে ফাটলো?
ভাইয়া রাস্তায় পড়ে গিয়েছিল।
আরে এটা কি হলো, দেখি তো কতখানি কেটেছে। এই রাজু কোথায় ব্যথা পেয়েছে?
হ্যাঁ হা হা, বাঘে তো পুরোই বোকা বানালাম। হা হা।
হ্যাঁ আমার সাথে মজা নেস, দাঁড়া।
হ্যাঁ ওরে বাবা রে, ফারহান পালা। উ ওয়াও, thank you.
Thank you. উ
হ্যাঁ, আরে আবার ভাগে দৌড়ায়। Wow, thank you thank you.
হ্যাঁ ভাইয়া দাঁড়াও, আইসক্রিম খেও না, ওইদিকে দেখো। হ্যাঁ
হ্যাঁ, হাক তু তু তু। এ রাজু, এই আইসক্রিম খাওয়া যাবে না, খাওয়া যাবে না, ফেলে দে ফেলে দে।
ভাইয়া ভাইয়া এই দেখো আমার হাতে ব্যথা পেয়েছি।
কি রাজু, তোর হাতে ব্যথা পেয়েছিস? এই নে জুসটা খেয়ে নে, তাহলে ভালো হয়ে যাবে।
ওকে ভাইয়া। জুয়েল ভাইয়া এই দেখো পটু জুস।
রাজু, তোকে জুস কে দিয়েছে?
আমার হাতে ব্যথা পেয়েছি এই জন্য ভাইয়া আমাকে জুস দিয়েছে।
হ্যাঁ, ব্যথা পেলে জুস দেয়, কি করি আইডিয়া যাই। এই তো সস আমার হাতে লাগিয়ে নেই। হুম হুম লাগিয়ে নিয়েছি, এবার যাই। ভাইয়া ভাইয়া এই দেখো আমার হাতে ব্যথা পেয়েছি।
আরে জুয়েল, তোর হাতে তো অনেক ব্যথা পেয়েছিস, এখানে বস, আমি আসতেছি। জুয়েল, তোর হাতটা তো অনেকখানি কেটে গিয়েছে, এই যে এক ইঞ্জেকশন, এটা তোকে দিতে হবে।
হ্যাঁ, ওরে বাবার ইন্ডাকশন আমি দিব না, পালাই।
এই পালাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরে ও ভাইয়া ওই দেখো রাস্তায় মিষ্টি পড়ে আছে, চলো আমরা তুলে খেয়ে ফেলি।
হে রাজু, চল চল। ওরে বাবারে, মিষ্টি খাওয়া যাবে না রাজু, পালা।